কুরুক্ষেত্র ব্যারাকপুর 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন arjun singh. তারপরে ঘটনা প্রবাহ আমরা জানি যে কিভাবে রণক্ষেত্র হয়ে উঠেছিল ব্যারাকপুর। প্রতিদিন বিশেষ করে bhatpara, জগদ্দল, কাকিনাড়া এইসব অঞ্চলে প্রত্যেকটা দিন বোমাবাজি, নানা রকম অসামাজিক কাজকর্ম এবং অশান্তি আমরা দেখেছি। দিনের পর দিন অশান্তি, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সকাল বিকেল রাত মানুষ ভয়ে তটস্থ। তো আমরা সেটা দেখেছিলাম, নানা রকম মামলা মোকদ্দমা, আদালত ছোটাছুটি সেসব আমরা দেখেছিলাম। তারপরে তৃণমূলে যোগদান করলেন, ফের বিজেপি ছেড়ে arjun singh তৃণমূলে যোগদান করলেন। বেশ কিছুদিন এলাকা শান্ত, কিন্তু তারপর আবার ধীরে ধীরে দেখছি বেশ কয়েকটি পর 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 খুনের ঘটনা ঘটে যায়। সেই খুনের ঘটনা ঘটার পরে এখন যেটা দেখা যাচ্ছে যে ফের রণক্ষেত্র ব্যারাকপুর যেন আবার নতুনভাবে কুরুক্ষেত্রের চেহারা নিয়েছে। সেই ব্যারাকপুর যেখানে সাংসদের বিরুদ্ধে দলীয় বিধায়ক অভিযোগ করছেন, দলীয় বিধায়কের বিরুদ্ধে সাংসদ অভিযোগ করছেন, আমরা সেটা দেখেছি। একটি খুনের ঘটনা, ভিকি যাদব যিনি খুন হয়েছেন কিছুদিন আগে, সেই ভিকি যাদব খুনের মাস্টার মাইন্ড ইমরান ওরফে পঙ্কজের সঙ্গে অর্জুন সিংয়ের যিনি আত্মীয় ভাইপো পাপ্পু সিং, তার ডাক নাম sanjit singh, সেই sanjit singh ওরফে পাপ্পু সিং, সেই পাপ্পু সিং নিয়ে সম্পর্ক রয়েছে এবং তার অঙ্গুলি হেলনেই নাকি সেই ভিকি যাদব খুন হয়েছে। এবং এটা অভিযোগ ছিল সোমনাথ শ্যাম, যিনি জগদ্দলের বিধায়ক। এবং আমরা দেখেছি পরপর জগদ্দলের এই বিধায়কের সঙ্গে সাংসদের একটা অহিনকুল সম্পর্ক আমরা দেখে এসেছি। সেই জায়গা থেকে এখন পরপর যেভাবে সাংসদের বিরুদ্ধে অভিযোগ করছেন, সাংসদকে গ্রেপ্তারের অভিযোগ করছেন স্থানীয় বিধায়ক, জগদ্দলের বিধায়ক সোমনাথ সেন, আবার বিধায়ককে গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন সাংসদ arjun singh. কি হতে চলেছে? ফের কি রণক্ষেত্র হবে কুরুক্ষেত্র ব্যারাকপুর? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, কুরুক্ষেত্র আবার কি ব্যারাকপুর হতে চলেছে? মানে আমরা যেটা বললাম আর কি, গত 5 বছর ধরে যেটা আমরা 2019 সালের পর থেকে দেখে এসেছিলাম, মাঝখানে আবার সেটা শান্ত ছিল, পরিস্থিতি উত্তপ্ত। কেন? এর পেছনে কারণটা কি?
দেখো, আমরা যেহেতু মহাভারতের দিয়েই কথা দিয়েই শুরু করলাম, তেমনি মহাভারতে আমরা যেটা দেখেছিলাম যে অভিমন্যু চক্রব্যূহে বন্দী হয়ে গিয়েছিলেন এবং সেই চক্রব্যূহ থেকে অভিমন্যু বেরোতে পারেননি, তার মৃত্যু হয়েছিল। তো ব্যারাকপুরের চক্রব্যূহে কি অর্জুন বন্দী হয়ে যাচ্ছেন? যে যে জায়গা থেকে অর্জুন কি তার থেকে বেরোতে পারবেন? সেটাই এখন পর্যন্ত রাজনীতির ব্যারাকপুরের ময়দানে সব থেকে বড় প্রশ্ন।
কারণ ব্যারাকপুরে অর্জুন যখন ছেড়ে দিয়ে গেল বা তৃণমূল ছেড়ে যখন বিজেপিতে জয়েন করলো, তখন কিন্তু তৃণমূল তার মতো করে সেখানে ঘর সাজাতে শুরু করলো। এবং আমরা জানি ব্যারাকপুরের ওই রাজনীতিতে বারবারই বাহুবলী যারা রাজনীতিক হিসাবে পরিচিত পশ্চিমবঙ্গে, তাদেরই রমরমা। ব্যারাকপুরের বোম গুলি, এই লড়াই তো আজকের নয়, এটা বহুদিনের হয়ে আসছে। ব্যারাকপুর মানেই একটা অন্ধা কানুন আমরা বলতাম যে সেখানে ব্যারাকপুর সেভাবেই চলছে, ব্যারাকপুর মানে।
হুম
তো সেখানে অর্জুন চলে যাওয়ার পর কোনো কিছুই তো ফাঁকা থাকে না, কিছুরই ভ্যাকুয়াম থাকে না। তখন তৃণমূল কংগ্রেস তাদের মতো করে ঘর সাজাতে শুরু করলো এবং সেখানে তোমার সোমনাথ শ্যাম সেখানে একটা বড় ভূমিকা নিয়েছিল বা অন্য নেতাদের সঙ্গে জগদ্দলের। এবার আবার যখন অর্জুন ফিরে এলো ফের আবার তৃণমূল কংগ্রেসে, সেই পুরনো জায়গা কিন্তু আর সেই পুনরুদ্ধার হয়নি, ওখানকার যারা যারা আর কি তৃণমূলের আরো বড় নেতা আছে, পার্থ ভৌমিক হোক, সোমনাথ শ্যাম হোক, সুবোধ অধিকারী হোক, যারাই হোক, আরো অন্যান্য যারা নেতা, অনেকটা ভ্যাকুয়াম কিন্তু তারা নিয়ে নিয়েছিল। এবং তৃণমূলে তুমি যদি দেখো, arjun singh একদম তৃণমূল গঠন হওয়ার সময় থেকে ছিলেন, কিন্তু পরবর্তীকালে যে নবীন প্রজন্মের তৃণমূল, তাদের হাতে কিন্তু অর্জুন চলে যাওয়ার পর সেই ব্যাটনটা চলে গেল হচ্ছে সেখানে, ওখানে। ফলে সেই অর্জুন ফিরে আসার পর সেই লড়াইটা আরো তীব্রতর হতে লাগলো, তীব্র থেকে তীব্রতর। কারণ মনে আছে হয়তো অর্জুন যখন তুমি যেটা বললে বিজেপিতে যাওয়ার পর রোজ বোমা বর্ষণ হতো, রোজ রোজ গোলমাল হতো।
হুম
এবং মদন মিত্র আবার অর্জুন ফিরে আসার পর বলেছিল অর্জুন তো ফিরে এলো আর বোমা পড়া বন্ধ হয়ে যাবে, বোঝাই যেত যে কেন করা হচ্ছে। এবং আমরা দেখেছিলাম, তোমার মনে আছে যে তখন যিনি পুলিশ কমিশনার ছিলেন মনোজ ভার্মা, সেই বন্দুক হাতে দৌড়, সেটাও মনে আছে যে মৃত্যু বন্দুক হাতে দৌড়, এই খুনোখুনি রাজনীতি তো কিছুতেই কমছে না। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা সত্যি কথা, এক কথায় তুমি যদি বলো বাংলা ডিকশনারিতে যে কথাটা আছে নৈরাজ্য, এটা সত্যি এক নৈরাজ্যের ছবি। কারণ আমরা দুজন ল মেকার, একজন হচ্ছেন বিধায়ক, একজন হচ্ছে সাংসদ। সে বিধায়ক সাংসদকে সরাসরি বলছেন, অভিযোগ করছেন খুনে মদতদাতা। একইভাবে সাংসদ বিধায়ক সম্পর্কে বলছেন যে ও ক্রিমিনালদের নিয়ে চলে, ও কি করে জানবে। ফলে এই যখন চাপানুতরের পরিচয়। এবং আরেকটা জিনিস, সেটা arjun singh কালকে আমি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেখলাম, উনি কিন্তু বলছেন দেখো সোমনাথ শ্যাম পুলিশ সোমনাথ শ্যামের কথা শুনছে, তাহলে এটা আজকে arjun singh এর পোর খাওয়া একজন পলিটিশিয়ান যে মমতা ব্যানার্জির সঙ্গে একসাথে রাজনীতি করে এত উপরে উঠে এসেছে, একজন কাউন্সিলর করে সাংসদ, কম পথ তো পাড়ি দেয়নি, তাকে যখন বলতে হচ্ছে যে পুলিশটা চালানো করছে হচ্ছে সোমনাথ শ্যাম, তার মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। এবং সোমনাথ শ্যাম কোথা থেকে অক্সিজেন পাচ্ছে সেটাই সব থেকে বড় প্রশ্ন। arjun singh সেটা বলছেন, কারণ পুলিশ, একজন সাংসদ বলছেন বিধায়ক পুলিশ চালাচ্ছে, পুলিশ চালানোর কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় তো স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে পুলিশটা চালাচ্ছে কে? arjun singh কি সেটা এখনো খোলসা করেননি? তাহলে পুলিশ কি মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন না?
এবং সেই পুলিশকে দিয়ে কি অর্জুন সিং এর ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে? তোকে আমি যতদূর জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যারাকপুরের যে টিকিট সেটা অর্জুন সিংকে কনফার্ম করে দিয়েছেন, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই অর্জুন সিংকে একদিন বিধানসভায় ডেকে কনফার্ম করেছেন, এবং সেখানে অন্যান্য তৃণমূল ওই এলাকার নেতারাও হাজির যেমন ছিলেন, তেমনি তৃণমূলের রাজ্য নেতারাও হাজির ছিলেন বলে মমতা বলেই দিয়েছিলেন। ফলে তারপরে সেখানে দাঁড়িয়ে কিছুদিন ধরে হয়তো অর্জুন সিং সেটা কন্ট্রোলে আনার চেষ্টা করছিল বা কিছু আর কি নিজের মতো করে রাজনীতি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ধরো আজকে যে
এইখানটা একটা গুরুত্বপূর্ণ যে অর্জুন সিং আগের দিন যেটা বলেছেন যে সোমনাথ শ্যামাকে উদ্দেশ্য করে বলেছেন, শ্যামা পোকার মতো উঠছেন সোমনাথ, লোহাচোর নামে ওকে সবাই চেনে, গোষ্ঠী কন্দলকে সামনে রেখে 2024 সালের নির্বাচনে ব্যারাকপুরের আসনটা কারো অঙ্গুলি হেলনে হারাতে চাইছেন। কি মানে এই যে কথাটা, এই যে বার্তাটা অর্জুনের।
সেটাই বলছি, এবং এর থেকে ধরো কারো আর কি তৃণমূল তৃণমূলের লড়াই হচ্ছে, একটা সাংসদ আর এমএলএ এর মধ্যে লড়াই হচ্ছে, কোনো চুনোপুটির দুজন নেতার মধ্যে তো লড়াই হচ্ছে না, এবং এটা ওপেন আর কি যুদ্ধক্ষেত্র। সেখানে দাঁড়িয়ে তৃণমূলের আর কি ধরো রাজ্য নেতা বা যা কোনো নেতৃত্ব, তারা কি কোনো হস্তক্ষেপ করছে? কিছু তো দেখা যাচ্ছে না, কিছুই তো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না যে ডাকা যে তোমরা কেউ কোনো কথা বলবে না, একটা স্টেটমেন্ট দেওয়া, এটা তো দুজনের লড়াই হতে পারে না। কারণ একজন একজনকে বলছে খুন করেছে, আরেকজন বলছে লোহার সঙ্গে আছে, সিন্ডিকেটের সঙ্গে আছে, চোরা কারবারের সঙ্গে আছে। ফলে লড়াইটা তো শুধুমাত্র দুজনের মধ্যে নয়, তাই না? এটা একটা যদি তুমি দেখো, এটা তো তাহলে আর কি প্রতিটা জায়গায় এরকম পকেট পকেটে ভাগ হয়ে যাচ্ছে। ফলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একদিকে যেমন দুর্নীতির অভিযোগ আসছে, একদিকে এই খুনোখুনির অভিযোগ আসছে, এবং বিরোধীরা এরপরে তো সব বলা সহজ হবে যে তৃণমূল থেকেই তৃণমূলকে লোকে বাঁচাতে পারছে না। অন্য জায়গায় যখন তৃণমূল কংগ্রেস বলে যে এটা সিপিএম বা বিজেপি বা তৃণমূলকে মারার চেষ্টা করছে, যে অভিযোগগুলো করে, ফলে এখানে আমরা কি দেখাই, এটা তৃণমূল ভার্সেস তৃণমূল। ফলে আমি জানি না এটা একটা কড়া বার্তা কিভাবে দেবে বা এটা শেষ কিভাবে হবে, কারণ এরপরে 2024-এর ইলেকশন, ধরো এখন যে জায়গায় আছে অর্জুন সিং যদি প্রার্থী হন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি অর্জুনকে বলেছে বলে আমি শুনেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বিধায়করা কি তার সঙ্গ দেবে? কারণ সোমনাথ শ্যাম নিজেই বলছেন অর্জুন সিংকে তার ওয়ার্ডে আমি হারিয়ে দিয়েছি ভাটপাড়ায়, দেখা যাক। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে এই যুদ্ধ, এই কুরুক্ষেত্র যুদ্ধ কতদূর টেনে নিয়ে যায় সেদিকে আমাদের নজর থাকবেই।
একদম একদম এই কুরুক্ষেত্র যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি bhatpara বনাম, যদি বিধানসভা ধরি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের 7টি আসনের মধ্যে bhatpara বনাম তার পাশে জগদ্দল, এই দুটো কেন্দ্রের লড়াই দেখতে পাচ্ছি। কিন্তু তার আশপাশে খড়দা, আমডাঙ্গা, নৈহাটি, এই যে বিধানসভা কেন্দ্রগুলো আছে, বাকি আরও যে 5টি বিধানসভা কেন্দ্র আছে, সেখানেও কিন্তু অর্জুন সিংয়ের যে তৃণমূলের যে একটা গোষ্ঠীর কোন্দল, অর্জুন সিংয়ের বিরোধী যে তৃণমূল জায়গাটা করে নিয়েছিল বিজেপিতে চলে যাওয়ার পর, সেটা কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি, সেটা এখনো চাপা রয়েছে।
দেখা যাবে যে 2024 নির্বাচনের সময় এই ব্যারাকপুর কুরুক্ষেত্র আরও কতটা, কুরুক্ষেত্রের যুদ্ধ কতটা বাড়ে, আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান এবং ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।